চলে আসুন বন্ধুরা, সবাই মিলে আম ভর্তা খাই। গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। তো চলুন তাহলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা লং ভিডিও। অনেক দিন পরে একসাথে সবাই মিলে গাছ থেকে আম পেড়ে মাখিয়ে ভর্তা খাবো। তো এই যে চলে গেলাম গাছের কাছে, গাছ থেকে এই যে আম পাড়তেছে। আসলে গ্রামের বাড়িতে এরকম দৃশ্য দেখা যায় বা এরকম নিজের গাছ থেকে কাঁচা ফল ফ্রুট পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আমাদের আম পাড়া শেষ, আমরা উঠিয়ে নিলাম। এখন এই আমগুলাকে আমরা ধুয়ে ফ্রেশ করে হচ্ছে গিয়ে একটু খোসাগুলো ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে আমগুলাকে এখন একটা বাটির ভিতরে পানি রেখেছি, সে পানির ভিতরে আমগুলা রেখে দিব। এখন আমগুলোকে ভালো করে ধুয়ে নেব আবার একটু ফ্রেশ পানি দিয়ে। তারপর আমগুলাকে আমরা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করলে একটু বেশি মানে কিচি কিচি হয়ে যায়, তারপরও আমরা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আর গ্রেট করার মাঝে আমরা একটু দেখব যে আমাদের চারপাশটা কেমন লাগে, সৌন্দর্য ছড়িয়ে আছে চারপাশে গ্রামের, সেই সৌন্দর্যটা আমরা একটু দেখে নিব। এই যে কত সুন্দর গাছগাছালি, আর আমরা কিন্তু আমটা পেড়ে একবারে আম গাছের নিচে বসেই আমরা আম মাখিয়ে খাচ্ছি। আর এই সুন্দর দৃশ্য আসলে উপভোগ করতে অনেক অনেক ভালো লাগে। তো আমরা আমগুলোকে এই যে গ্রেট করে নিতেছি। এর ফাঁকে আমি কিছু কথা বলি। আমরা অনেকেই ভয়ে লং ভিডিও সামনে আসলে দেখি না বা আমরা লং ভিডিওর ভিতরে যাই না। আমরা যদি প্রফেশনালভাবে কাজ করতে চাই অবশ্যই আমাদেরকে লং ভিডিও দেখতে হবে, আর লং ভিডিও আমাদেরকে কিন্তু দিতেই হবে। আমি এজন্য অনেক দিন পরে আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি। তার মাঝে এই যে আমি আমাদের বাড়ির চারপাশের সুন্দর দৃশ্যটা আবার একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নদীর পাড়ে, আর এত সুন্দর দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়, কি বলবো বলার কিছু নাই। তারপরে এই যে আমাদের আমগুলো কিন্তু এখনও গ্রেটিং হচ্ছে, গ্রেট করা হয়নি, আস্তে আস্তে করে গ্রেট করে নিচ্ছি। আসলে অনেক দিন মানে আমি লং ভিডিও দেই না, তো অনেক দিন পরে এই ভিডিওটা নিয়ে আসলাম। কি দিব খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু অনেক দিন গ্রামের বাড়িতে ছিলাম, সব গ্রামের দৃশ্যগুলো আমি ভিডিও করে রেখেছি, সেগুলো আমি কোনো ভিডিও তৈরি করিনি, ছোটো ছোটো করে রিলস করে দিয়েছি। তো আজকে এই আমের ভিডিওটা দিয়ে দিলাম। যাই হোক, এই যে শুকনো মরিচ কিন্তু চুলায় পুড়িয়ে নিয়েছি। অনেক দিন খাই না এরকম ভর্তা। শহরে এভাবে আসলে মরিচ পোড়ানো হয় না। গ্রামের বাড়িতে আমরা ছোটোবেলায় এরকম চুলায়, কাঠের চুলায় মরিচ পুড়িয়ে তারপর এরকম ভর্তা বানিয়ে খেতাম। আজকে তাই করে নিলাম। তো এই যে মরিচ পুড়িয়ে লবণ দিয়ে মরিচটাকে মাখিয়ে আমগুলাকে মাখিয়ে নিলাম। এর উপরে আমি একটু চিনি ছিটিয়ে দিয়েছিলাম, কারণ আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি ছিল। তারপরে আমার ভাইয়ের বউ মানে চিনি নিয়ে আসছে, বলতে আপা চিনিটা দিয়ে দিই। পরে আমি উপর থেকে একটু চিনিটা ছিটিয়ে দিলাম। আর এই আমগুলো কাঁচা এত পরিমাণ মিষ্টি মানে বলার বাইরে।
এই গাছটা নতুন হয়েছে আমাদের বাড়িতে, আমার মা লাগিয়েছিল, আর এই প্রথমেই নতুন আম ধরেছে। তার থেকে আমি কয়েকটা আম পেড়ে এই যে ভর্তার জন্য নিয়েছিলাম, খেতে অসম্ভব মজার হয়েছে। তো এইভাবে কিন্তু গ্রামের বাড়িতে আম ভর্তা, জাম ভর্তা যাই বলেন, এইভাবেই আমরা মাখিয়ে খাই। যাই হোক, গ্রামের দৃশ্য আসলে অপরূপ দৃশ্য ছড়িয়ে থাকে সারা জায়গায়, দেখলে আসলে মন ভরে যায়। তো যাই হোক, আমরা সবাই সবার পাশে থাকবো এইভাবে। যারা আমরা প্রফেশনালভাবে কাজ করতে চাই, প্রফেশনাল মুড অন করে নিয়েছি, অবশ্যই আমরা লং ভিডিও দেখবো এবং গঠনমূলক কমেন্ট করব।